ভক্ত যতই ভগবানের কথা শ্রবণ করে ততই তার অন্তরে দিব্য জ্ঞানের প্রকাশ হয়। আজ থেকে আমাদের নবম অধ্যায় শুরু হচ্ছে, অর্থাৎ রাজ গুহ্য যোগ, যেখানে প্রথম শ্লোকেই ভগবান মানে বলতে থাকছেন। আমরা দেখেছি যে অষ্টম শ্লোকে ভগবান বলছেন, এই রাজগুহ্য যোগেও ভগবান বলছেন। আর শ্লোক নাম্বার এক থেকে আমাদের আজকের পাঠ শুরু হবে। খুব সুন্দর এই এই রাজগুহ্য যোগ মানে অতি গোপনীয় যে তথ্য সেটি ভগবান প্রদান করতে চলেছেন এই জ্ঞানের মাধ্যমে, এই যোগের মাধ্যমে। আমরা এই রাজগুহ্য যোগ যখন পড়ব দেখতে পারবো কত সুন্দরভাবে ভগবান কিভাবে আমরা ভক্তিপথে এগিয়ে যেতে পারি বা ভগবানকে প্রাপ্ত হতে পারি সেই জ্ঞান দিচ্ছেন অর্জুনকে। আমরা প্রথমে শ্লোক এক পাঠ করব, তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুমলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচलं পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা নবম অধ্যায় অর্থাৎ রাজগুহ্য যোগের আমরা শ্লোক নাম্বার এক থেকে পাঠ করব। শ্রী ভগবান উবাচ ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামি অনুসূয়বে জ্ঞানম বিজ্ঞান সহিতং জ্ঞাতা মোক্ষসে অশুভা অশুভাত। আবার পড়ি। শ্রী ভগবান উবাচ ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামি অনুসূয়বে জ্ঞানম বিজ্ঞান সহিতং যৎ জ্ঞাতা মোক্ষসে অশুভাত।
অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি নির্মৎসর বলে তোমা তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি। সেই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসারের বন্ধন থেকে মুক্ত হও। ভগবান অর্জুনের সাথে সাথে আমাদেরকেও বলছেন যে আমি তোমাদেরকে এই গীতার মাধ্যমে সব থেকে গোপনীয় জ্ঞান প্রদান করছি। তোমরা এই জ্ঞান লাভ করে এই সংসারের দুঃখ জ্বালা থেকে মুক্ত হয়ে যাও। তাৎপর্য প্রভুপাদ খুব সুন্দর দিয়েছেন, অনেকটা বড় তাৎপর্য। তাৎপর্য পড়লে প্রভুপাদের এই যে গ্রন্থ, এই প্রভুপাদের যে স্বরচি মানে স্বরচিত এই গীতা, যেটি অ্যাজ it is মানে যথাযথ, যেরকম সেরকম, কোনো রকম বদলানো হয়নি। ভগবানের যিনি ভগবান যে জ্ঞান দিয়েছেন সেটাকেই প্রভুপাদ একদম যা বলতে চেয়েছেন ভগবান সেটাই বোঝানোর চেষ্টা করেছেন। তাই তাই পৃথিবীর সব থেকে বেশি বিক্রি হয় প্রভুপাদের গীতা। প্রভুপাদের গীতা সব থেকে আজকে ঘরে ঘরে প্রভুপাদের গীতা। তাৎপর্যটা পড়ছি। ভক্ত যতই ভগবানের কথা শ্রবণ করে ততই তার অন্তরে দিব্য জ্ঞানের প্রকাশ হয়। এই শ্রবণ পদ্ধতির মহিমা বর্ণনা করে শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও বলা হয়েছে, শ্রী ভগবানের কথা দিব্য শক্তিতে পূর্ণ। ভগবানের কথা দিব্য শক্তিতে পূর্ণ। ভক্তসঙ্গ ভক্ত সঙ্গে উৎসাহপূর্বক ভগবত কথা শ্রবণ এবং কীর্তন করলে তার মর্ম উপলব্ধি করা যায়। কিন্তু এখানে প্রভুপাদ বলছেন সেটা ভক্ত সঙ্গে উৎসাহের সাথে, আমরা খুব উৎসাহের সাথে যে কোনো কাজ করে থাকি সেটা সফল হয়, তেমনি উৎসাহের সাথে এবং ভক্ত সঙ্গে ভগবত কথা শ্রবণ এবং কীর্তন করলে তার মর্ম উপলব্ধি করা যায়। মনোধর্মী অথবা লৌকিক বিজ্ঞানীদের সঙ্গ করলে এই বিজ্ঞান কখনো জানা যায় না। যারা মনোধর্মী, যারা মনকে নিয়ে গবেষণা করে বা লৌকিক বিজ্ঞানী, যা আমার যারা আমাদের এই লোক মানে জড়জগতের বিজ্ঞানীরা, তাদের সঙ্গ করলে এই বিজ্ঞান কখনো জানা যায় না। এই বিজ্ঞানকে জানতে হলে ভক্ত সঙ্গের প্রয়োজন, ভক্তের মুখ থেকে জানার প্রয়োজন, যে যথাযথভাবে ঠিকঠাক জানতে পেরেছে তার থেকে শোনা প্রয়োজন, তবেই এর মর্ম উপলব্ধি করা যায়। কারণ এই দিব্যজ্ঞান শুদ্ধ উপলব্ধি সঞ্জাত। ভগবত ভক্তগণ সর্বদাই ভগবানের সেবা পরায়ণ হয়ে থাকেন। ভগবত ভক্ত থেকে ভক্ত সঙ্গ মানে ভগবত ভক্তগণ থেকে থেকে কেন বলছেন শ্রবণ করতে? কারণ তারা সব সময় তারা সব সময় ভগবানের সেবায় মগ্ন হয়ে থাকে। কৃষ্ণ ভাবনাময় জীবের মনোভাব এবং নিষ্কপটতার কথা ভগবান জানেন। কৃষ্ণ ভাবনায় যে মগ্ন থাকে সেই জীবের কি অন্তরে কি চলে এবং তার মন কতটা নিষ্কপট সেটা ভগবান জানেন এবং তিনি তাকে বুদ্ধি দান করেন, যার প্রভাবে সে ভক্ত সঙ্গ করার প্রয়াসী হয়। যে নিষ্কপট হয়েছে, যার মনোভাব সব সময় কৃষ্ণে মগ্ন, ভগবান তাকে বেছে নেন এবং তাকে বুদ্ধি দান করেন যে ভক্ত সঙ্গ করার প্রয়াসী যেন সে হয় এবং কৃষ্ণ বিষয়ক বিজ্ঞান তত্ত্ব হৃদয়ঙ্গম যেন সে করতে পারে। সবাই, তাই জন্য আমি আগেও বলেছি, সবাই কিন্তু ভগবানও বলছে সবাই আমাকে জানতে পারে না। কে কে জানতে পারে? ভগবান এখানে খুব সুন্দর করে বলছেন এবং প্রভুপাদ আমাদেরকে খুব জলের মতো সহজ করে বুঝিয়ে দিচ্ছেন যে কৃষ্ণ বিষয়ক বিজ্ঞান তত্ত্ব হৃদয়ঙ্গম করতে নিষ্কপট এবং ভগবানের কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যে সবসময় থাকে সেরকম ভগবত ভক্ত কিন্তু কৃষ্ণকে জানতে পারেন বা এই তত্ত্ব জ্ঞান লাভ করতে পারেন। কৃষ্ণ বিষয়ক চর্চার অলৌকিক শক্তি আছে। যদি কোনো সৌভাগ্যবান জীব এই সৎসঙ্গ লাভ করেন এবং জ্ঞান লাভে যত্নশীল হন, তখন তিনি পারমার্থিক উপলব্ধির পথে অবশ্যই প্রগতিশীল হন। অর্জুনকে তার সেবায় উত্তরোত্তর উন্নত স্তরে উন্নীত হতে উৎসাহিত করবার উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ এই নবম অধ্যায়ে সেই রহস্যের বর্ণনা করেছেন। অর্জুনকে ভগবানের সেবায় আরও উন্নত হওয়ার জন্য, মানে স্টেপ বাই স্টেপ উন্নত হওয়ার জন্য ভগবান এই নবম অধ্যায়ের রহস্য, নবম অধ্যায়ে সেই রহস্য বর্ণনা করছেন। আমরা যেটা অর্জুনের মাধ্যমে, অর্জুনকে বলার মাধ্যমে ভগবান প্রতিটি জীবকে, প্রতিটি মানুষকে এই জ্ঞান দান করে গেছেন যে কিভাবে আমরা ভগবানকে লাভ করতে পারি বা ভগবানের মানে চরণ এর চরণে শরণাগতি হতে পারি, সেটা ভগবান এখানে বলেছেন, যা পূর্ববর্ণিত তত্ত্বসমূহ থেকে অনেক বেশি গূঢ় এবং গোপনীয়। এখানে রাজগুহ্য যোগ মানে হচ্ছে অত্যন্ত গোপনীয়, ভগবানের একদম হৃদয়ের গভীরের সেই গোপন কথা এই যোগের মাধ্যমে আমাদেরকে ভগবান বলছেন যে এটি খুব গুরুত্বপূর্ণ এবং খুব গোপনীয় জ্ঞান অর্জুনকে ভগবান দান করেছেন এই গীতার মাধ্যমে। ভগবদ গীতার প্রথম অধ্যায় অধ্যায় হচ্ছে গ্রন্থটির মোটামুটি প্রস্তাবনা স্বরূপ।
স্বরূপ। দ্বিতীয় ও তৃতীয় অধ্যায় মোক্ষ মোক্ষোপযোগী জ্ঞানকে গূঢ়তত্ত্ব বলা হচ্ছে। সপ্তম ও অষ্টম অধ্যায়ের বিশেষ ভক্তিযোগের সঙ্গে বিশেষভাবে যুক্ত। তার প্রভাবে কৃষ্ণ ভাবনা বিকশিত হয় বলে তাকে গূঢ়তর বলা হয়েছে। সপ্তম আমাদেরকে প্রভুপাদ বুঝিয়ে দিচ্ছেন প্রথম অধ্যায় কি, দ্বিতীয় ও তৃতীয় অধ্যায় কি আছে এবং সপ্তম ও অষ্টম অধ্যায় কি আছে, আর নবম অধ্যায়ে কি আছে। কিন্তু নবম অধ্যায়ে কেবল শুদ্ধ ভক্তির বর্ণনা করা হয়েছে। আমরা এখন দেখতে পারবো শুদ্ধ ভক্তি আমরা কিভাবে করতে পারি সেটা এখানে বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। তাই এই অধ্যায় পরম গূঢ়তম। যিনি শ্রীকৃষ্ণের এই পরম গূঢ়তম তত্ত্ব সম্বন্ধে অবগত, তিনি স্বাভাবিকভাবে অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত। যিনি এই তত্ত্ব, এই জ্ঞান, গূঢ় জ্ঞান মানে গোপনীয় জ্ঞান লাভ করতে পেরেছেন, তিনি স্বাভাবিকভাবেই অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত। এই জগৎ জড়জগতের স্তরের মধ্যে কিন্তু তিনি নেই, তিনি অনেক উঁচুতে অবস্থান করছেন। এই জড়জগতে অবস্থানকালেও তার কোনো রকম জড়জাগতিক জ্বালা যন্ত্রণা থাকে না। এই জড়জগতে সে থাকছে, সবার মধ্যিখানেই সে থাকছে, সবার মতোই থাকছে, দেখে সাধারণ মানুষের মতোই মনে হচ্ছে, কিন্তু সে সাধারণ মানুষের মতো এই জড়জগতে নেই। সে সাধারণ মানুষ যেরকম চিন্তাভাবনা করে, তার চিন্তাভাবনা, তার সমস্ত চাল চলন কোনো কিছুই কিন্তু এই জড়জগতের মানুষের সঙ্গে মেলে না। কারণ তার এই জড়জগতের কোনো জ্বালা যন্ত্রণা কিছুই নেই, তার হারানোর নেই কিছু আর পাওয়ারও কিছু নেই। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে বলা হয়েছে, যে পুরুষ ভগবানের প্রেমময়ী সেবায় উৎকণ্ঠিত থাকেন, তিনি সংসার বন্ধনে আবদ্ধ থাকলেও প্রকৃতপক্ষে তিনি মুক্ত। এই যে বললাম যে মনে হচ্ছে দেখে যে সংসার বন্ধনে সে আবদ্ধ, স্বামীকে করছে, পুত্রকে করছে, সমস্ত সংসারের কাজ করছে, কাজ মানে চাকরিতে যাচ্ছে, বা মহিলারা বাসন মাজছে, ঘর মুছছে, ভগবানের নানা রকম কাজকর্ম হচ্ছে, দেখে মনে হচ্ছে এগুলো তো আমরাও করি, কিন্তু সে কিন্তু ভগবানের সাথে যুক্ত হয়ে রয়েছে। তেমনি ভগবদ গীতার দশম অধ্যায়ে আমরা দেখি ভগবান নিজেই বলেছেন যে এই ভক্তিযোগে তৎপর পুরুষ সর্ব অবস্থাতেই জীবন মুক্ত। দশম অবস্থায় দশম অধ্যায়ে আমরা এটা দেখতে পারবো। নবম অধ্যায়ে এই প্রথম শ্লোকটি বিশেষ গুরুত্বপূর্ণ। নবম অধ্যায়ের প্রথম শ্লোক মানে আমরা যে শ্লোকটা এইমাত্র পাঠ করলাম সেটা খুব খুব গুরুত্বপূর্ণ। ইদম জ্ঞানম মানে এই জ্ঞান, ইদম জ্ঞানম মানে এই জ্ঞান, এই জ্ঞানের শব্দ দুটির অর্থ হচ্ছে অর্থ শুদ্ধ ভক্তি যোগ। ইদম জ্ঞানম মানে হচ্ছে শুদ্ধ ভক্তি যোগ। শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবনা পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সাক্ষ্য এবং আত্মনিবেদন ভক্তিযোগের নয়টি অঙ্গ। নববিধা ভক্তি, এই এই কট নটি অঙ্গকে বলা হয় নববিধা ভক্তি। এই নটি অঙ্গের আচরণের ফলে কৃষ্ণ ভাবনামৃত লাভ করা যায়। প্রথমেই এই নববিধা ভক্তির মধ্যে মানে ধরো নটি সিঁড়ি আমাদের ভক্তিপথে উন্নতির জন্য। প্রথমেই কিন্তু রয়েছে শ্রবণ, তারপর কীর্তন, তারপর স্মরণ, তারপর একে একে নটা অঙ্গ। কিন্তু প্রথমে কিন্তু শ্রবণ। যত মুনি ঋষি, যত সন্ন্যাসী বড় বড়, আমি আগেও বলেছি আবার বলছি, তারা কিন্তু এই শ্রবণের মাধ্যমেই কিন্তু ঘর ছেড়েছেন, জগৎ সংসার ছেড়েছেন। তাই শ্রবণের গুরুত্ব খুব খুব, যে যত সুন্দর, যত মনোযোগ সহকার সহকারে ভালো ভগবত ভক্তের মা থেকে শুনবে ভগবানের কথা, সে তত বেশি কীর্তন করতে পারবে। কীর্তন মানে ভগবানের নাম গান করা নয়, ভগবানের এই যে আমরা যেটা পড়ছি, যেটা জানছি, সেটাকেই আবার কারোর কাছে উপস্থাপনা করা বা কাউকে জানানো, সেটাকেই বলা হয় কীর্তন। আর কীর্তনের মাধ্যমেই কিন্তু স্মরণ হবে। আমরা যেটা শুনি সেটাই বলি, সেটাই স্মরণ করি, তাই তো? তাই জন্য শ্রবণ কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। শ্রবণ যে ভালো করে না করবে সে কোনো দিন ভালো বক্তা হতে পারবে না। তাই সবার আগে আমাদের ভালো করে শুনতে হবে, খুব ভালো করে, একদম মানে বলে না যে চক্ষু স্থির করে শোনা, সেইভাবে আমাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে। এই শ্রবণেরও পাঁচটি ভাগ আছে। বাছাই করে শ্রবণ, মনোযোগ দিয়ে শ্রবণ, নানা রকম আবেগপূর্ণ শ্রবণ, এই পাঁচটি মানে শ্রবণেরও অনেক রকম ভাগ আছে। সেই আবেগপূর্ণ শ্রবণ হচ্ছে শ্রেষ্ঠতম শ্রবণ। যেটা শুনছি সেটাই চোখের সামনে দেখছি, এতটাই শোনার মধ্যে বিভোর হয়ে যেতে হবে, তাহলেই আমরা সেটাকে শ্রবণ করব, তারপরে কীর্তন করব, তারপরে স্মরণ করব। তাই ভক্তিযোগের সবথেকে প্রথম সিঁড়ি হচ্ছে শ্রবণ। জড়জাগতিক কলুষতা থেকে হৃদয় শুদ্ধ হলে এই কৃষ্ণ বিষয়ক বিজ্ঞান তত্ত্ব লাভ হয়। যখন এই জড়জগতের কলুষ আমাদের অন্তর থেকে বেরিয়ে যাবে, আমরা যখন ভালো করে শ্রবণ করব তখন আস্তে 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 এই অন্তর থেকে আমাদের সমস্ত জড়জগতের যত মায়া মোহ মানে হিংসা দ্বেষ রাগ ক্রোধ কাম সমস্ত কিছু বেরাতে থাকবে। আর তখন আমাদের অন্তর শুদ্ধ হবে, তখন কিন্তু আমরা এই দিব্য জ্ঞান লাভ করতে পারব। জীবাত্মা যে জড়জাগতিক সত্তা নয়, শুধু এই উপলব্ধিটুকুই যথেষ্ট নয়। আমরা এই উপলব্ধিটা করছি যে ভগবানের অংশ, আমরা ভগবানে মিলিয়ে যাব, আমরা এতটুকু বুঝতে পেরেছি, কিন্তু এটা যথেষ্ট নয়। প্রভুপাদ বলছেন এটা কিন্তু যথেষ্ট নয় আমাদের জানার জন্য, এর পরেও অনেক কিছু জানার আছে। জীবাত্মা যে জড়জাগতিক সত্তা নয়, এই দেহ দেহটা তো মানে ক্ষয়প্রাপ্ত হয়, কিন্তু আত্মার কোনো ক্ষয় নেই, সেটা আমরা জেনেছি, কিন্তু এটাই যথেষ্ট নয়, এই জানাটাই যথেষ্ট নয়। এর মাধ্যমে কেবল পারমার্থিক উপলব্ধির সূচনাই হতে পারে। এর মাধ্যমে আমরা ভক্তি উন্মেষ হয়েছে, ভগবানের প্রতি আমাদের ভক্তি বিকশিত হয়েছে, কুড়ি ফুটেছে, কিন্তু ফুল এখনও ফোটেনি। এর ফলে উপলব্ধি হয় যে আমরা আমাদের দেহ নই। এর ফলে আমরা জানতে পারছি যে দেহটা নষ্ট হয়ে যাবে, আমরা দেহ নই, আমরা আত্মা। সপ্তম অধ্যায়ে পরম পুরুষোত্তম ভগবানের ঐশ্বর্যশালিনী পরা ও অপরা আদি বিভিন্ন প্রকৃতির প্রাকৃত শক্তি এবং এই সমস্ত জড়জাগতিক সৃষ্টির বর্ণনা করা হয়েছে। এখন এই নবম অধ্যায়ে পরমেশ্বরের মহিমা বর্ণিত হয়েছে। আমরা পরা অপরা শক্তি নিয়ে সপ্তম অধ্যায়ে আলোচনা করেছি এবং ভগবানের যে অপরিসীম মহিমা সেটা নবম অধ্যায়ে ভগবান বলছেন, নিজের মুখে ভগবান বলে গেছেন যে তিনি একেলা ঈশ্বর কৃষ্ণ, বাকি সব ভৃত্য। যেমনই নাচায় কৃষ্ণ তেমনি করে নৃত্য। এই শ্লোক অনুসারে সংস্কৃত কথাটি, এই শ্লোকে অনুসূয়বে সংস্কৃত কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সাধারণত গীতার ব্যাখ্যাকারেরা উচ্চ শিক্ষিত হলেও তারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে থাকেন। অনেক গীতা আছে যা যারা উচ্চ শিক্ষিত তারা রচনা করেছেন, তারা কিন্তু ঠিকঠাক রচনা বা মানে ঠিকঠাকভাবে আমাদের বোঝাতে পারেননি। তাহলে তো সেই গীতাগুলোই আজকে বাজার ছেয়ে থাকতো, মানুষের ঘরে ঘরে থাকতো। প্রভুপাদের গীতা নিশ্চয়ই থাকতো না। আজকে প্রত্যেকটি মানুষের প্রায় মানে একশো মানুষের মধ্যে পঁচানব্বই শতাংশ মানুষের ঘরে প্রভুপাদেরই গীতা পাওয়া যায়। তাই যারা উচ্চশিক্ষিত হতে পারে, কিন্তু ভগবানকে জানার জন্য অন্তর শুদ্ধ হওয়া প্রয়োজন। বড় বড় পণ্ডিতেরাও ভগবদ্গীতার অত্যন্ত অশুদ্ধ ব্যাখ্যা করেন। প্রভুপাদ বলছেন বড় বড় পণ্ডিত হতে পারেন, তারাও কিন্তু গীতার অশুদ্ধ ব্যাখ্যা, যেটা ভগবান বলতে চাইছেন সেটাকে বোঝাতে পারেন না। তাদের ভাষ্য সর্বদাই নিরর্থক, কারণ তারা শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ। ভগবদ্গীতার যথার্থ ব্যাখ্যা কেবলমাত্র ভগবত ভক্তই করতে পারে। তারা হয়তো ভগবত ভক্ত নাই, কিন্তু চাইছে যে আমরা একটা গীতা বানাই যেটা মানুষ পড়বে, কারণ গীতা ধর্মগ্রন্থ মানুষ একটু হলেও পড়ার চেষ্টা করে। তাই জন্য তারা ভাবছে যে আমরা গীতা একটা লিখে ছাপিয়ে বানিয়ে দিই, বাজারে মানে ছেড়ে দিই, সেটা মানুষ কিনবে, পড়বে। কিন্তু ভগবত ফার্স্টেই আমরা পড়লাম একজন শুদ্ধ ভক্তই ভগবানের মহিমা শুদ্ধভাবে কীর্তন করতে পারে। তাই ভগবত ভক্তই পারেন ভগবদ গীতার যথার্থ ব্যাখ্যা করতে। ঈর্ষাপরায়ণ ব্যক্তি কখনো ভগবদ গীতার ব্যাখ্যা করতে পারে না অথবা কৃষ্ণতত্ত্ব বিশ্লেষণ করতে পারে না। কৃষ্ণতত্ত্ব না জেনে তার চরিত্রের সমালোচনা করে করে তা বাস্তবে কি মূঢ়। এটা সত্যি কথা। এই যে এই কথাটা ভীষণভাবে সত্য। গীতার মধ্যে কোথায় রাধারানী আছে? আমি পুরো গীতাটা তোমাদের সামনে পড়ছি, কোথায় রাধারানীর কথা একটা বারও কি আছে? এক জায়গায় গীতা পাঠ শুনতে গেছিলাম, সেখানে শুনছি রাধারানীর নামে যা তা বলে যাচ্ছে, গীতা পাঠ হচ্ছে, আয়োজনটা গীতা পাঠ, সবাই আসো আমাদের গীতা পাঠ হবে, আয়োজনটা কিন্তু গীতা পাঠ। সেখানে গিয়ে রাধারানী কৃষ্ণের রাসলীলার মানে সেটা বলা আমাদের যথেষ্ট অপরাধ, ভয়ানক অপরাধ, যে অপরাধের ক্ষমা নেই, সেরকম কতগুলি কথা সেখানে আলোচনা হয়ে যাচ্ছে। তাই কৃষ্ণকে সে জানে না, তো বলবে কি করে? জানেই তো না, সেই জন্যই সে গীতাকে ভালো করে জানে না, গীতায় ভগবান কি বলতে চেয়েছে সে জানে না, তাই জন্য কোথার থেকে কোথায় কথা নিয়ে চলে যাচ্ছে, কোনো মিল নেই। এটাই হচ্ছে ব্যাপার। আমরা যখন গীতা পড়ব তখন অর্জুন এবং কৃষ্ণ, আর বাদবাকি কেউ গীতায় নেই, কোনো কিছু গীতাতে নেই, অর্জুন এবং কৃষ্ণ। সেখানে রাধারানী কোথা থেকে আসে? এটাই হচ্ছে অজ্ঞানতার পরিচয়। এটা আমি বলছি না, প্রভুপাদ বলছেন কৃষ্ণতত্ত্ব না জেনে তার চরিত্রের সমালোচনা করে যারা, তারা বাস্তবিকই মূঢ়।
তাই অত্যন্ত সাবধানতার সঙ্গে এই সেই সমস্ত ভাষ্য বর্জন করাই কল্যাণকর। তাই যারা ওই সমস্ত গীতা পাঠ পড়ছো বা শ্রবণ করছো, সেটা সঙ্গে সঙ্গে বর্জন করা উচিত। সেই সমস্ত গীতা পাঠ শ্রবণ করলে নিজের মনকে কলুষিত আরও বেশি করে করা হবে, কলুষ তো দূর হবেই না, উল্টে মনের মধ্যে অন্তরে কলুষ ভরে যাবে। যে ব্যক্তি শ্রীকৃষ্ণকে শুদ্ধ দিব্য পুরুষোত্তম স্বয়ং ভগবান বলে জানেন, তার পক্ষে এই অধ্যায়গুলি হবে পরম কল্যাণকর। যে ভগবানকে শুদ্ধ পরম পুরুষোত্তম বলে জানেন, তার জন্য এই অধ্যায়গুলি, পরবর্তী যে অধ্যায়গুলি আসছে আমাদের জন্য পরম পরম কল্যাণকর ভগবান দিয়ে গেছেন। এবং প্রভুপাদ খুব সহজ সরল ভাষায় আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, যাতে আমরা বুঝে কৃষ্ণের দিকে ফিরে যেতে পারি। এটাই প্রভুপাদের একমাত্র লক্ষ্য। যেন এই কথাগুলি প্রভুপাদ কিন্তু নতুন করে বলেননি, এই কথাগুলি আমাদের শাস্ত্রের, কিন্তু কেউ ঠিকভাবে তুলে ধরতে পারেননি, যেটা প্রভুপাদ করেছেন। তাই প্রভুপাদ আজকে ইন্টারন্যাশনাল জায়গায় গিয়ে এক নম্বর যা স্থান অধিকার করে রয়েছেন। এটা তো আমরা মানতে বাধ্য যে তিনি আজকে সনাতন ধর্ম কোন জায়গায় নিয়ে গেছেন। আজকে প্রভুপাদের গীতা পড়ে যে মানুষ মানে কিছুই জানতো না সনাতন ধর্ম সম্পর্কে, সেই মানুষও ধুতি পরছে, শাড়ি পরছে এবং হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করছে শুধুমাত্র প্রভুপাদের গ্রন্থগুলির মাধ্যমে। তাই সহজ সরলভাবে গীতা আমাদেরকে কিন্তু ভগবান যেটা বলছেন সেটাকেই বজায় রেখে সহজ সরলভাবে বুঝিয়ে দিচ্ছেন প্রভুপাদ। আজকে এই পর্যন্ত রাখছি। তোমরা অবশ্যই জানাবে আজকের মানে এই পাঠ থেকে তোমরা কি শিক্ষা লাভ করলে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে আমার চ্যানেল বা পেজটিকে সাবস্ক্রাইব বা ফলো করে নিও প্রত্যেক দিন গীতা পাঠ শোনার জন্য। গীতা পাঠ শুনলে অন্তঃশুদ্ধ হয়। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়।